হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Habib pigeonloved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাড়ি থেকে যে যেখান থেকে আজকে ছোট প্রতিবেদনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসলাম গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর জলিল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো তুমি?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আবার ইনশাল্লাহ। এই চ্যানেলে রেগুলার আপনারা ভিডিও পাবেন প্রতিদিন। কি কাকা?
অবশ্যই।
অবশ্যই ইনশাল্লাহ। কাকা ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা বরাবর আগের মধ্যে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো থাউজেন্ড পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ। প্রথমত কথা হচ্ছে আমার থেকে যে ভাই বন্ধু কবুতর নেবেন এক মাসের গ্যারান্টি, এক মাসের ভিতরে ডিম বাচ্চা করবো না, এক্সচেঞ্জ করে নেবেন ভাই।
এক মাসের গ্যারান্টি।
মূলত যারা কবুতরের ব্যবসা করি তারা কিন্তু ভাই কবুতরের এক চেঞ্জের বদলে টাকা দেয় না ভাই।
হ্যাঁ
কবুতর আপনি এটা নিচ্ছেন, এক মাসে ডিম বাচ্চা করে নাই, এটা আমি চেঞ্জ করে এটা আমি আপনার আরেক জোড়া কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দোয়া।
নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জি জি আমাদের জি আর যে নিবেন বুকিং করবেন ইনশাল্লাহ দ্রুত
আর যে অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি, যেটা আপনার মুখের ভাষায় বলে থাকে চব্বিশ ঘন্টা লাগে না। আজকে ভিডিও এখন আপলোড হইব, এক ঘন্টার ভিতরে টাকা পাঠাবেন, পাঁচ ঘন্টার ভিতরে কবুতর হাতে পাইবেন এই।
তাতে পাবেন। এটাই এটাই কথা।
আর যারা দেশ ও দেশের বাইরে আছেন তাদের প্রতি একটা অনুরোধ, কবুতর যার থেকে কিনেন যেভাবে কিনেন, যদি মনে সন্দেহ থাকে যে হ্যাঁ আমি তার থেকে নিবো, যেহেতু যারা পুরান তাদের কথা তো বললে লাভ নাই, তারা নিশ্চিন্তে টাকা পাঠা দেয়।
না
আর যারা নতুন তাদের যদি ভয় লাগে ইউটিউবারের সাথে কথা বলবেন, বললা তারপর বাকি টাকা পাঠা দিয়ে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহ নিতে পারেন। তো চলুন দর্শক, জি
অবশ্যই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে শুরু করলাম। প্রথমে আমরা একজোড়া কবুতর দিয়া শার্টিন কবুতর, ব্লু কালার ভিতরে শার্টিন কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকার। এগুলো কি ডিমে আছে নাকি কাকা?
দুটোটাই আছে ঠিক
দুইটাই আছে মাশাআল্লাহ, জমা ডিম আছে দর্শক। দেখতে ডিমগুলো কালো হয়ে গেছে, খুব চমৎকার। যেটা হাড়িতে আছে এটাই মাদি, আর হাড়ির নিচে যেটা এটাই নর। মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে টাই করি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
ডিম সহ ডেলিভারি দেওয়া যাবে কাকা?
হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবো
মাশাআল্লাহ ডিম সহ ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা পেয়ারটা ছোট্ট করে আজকে একটা দাম বলে দিবেন, যেহেতু অনেকদিন পর চলে আসলাম।
ছোট করে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
হ্যাঁ, দামাদাম যদি না করে একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় দর্শক এই চমৎকার পেয়ারটা আজকে ভিডিও থেকে নিতে পারবেন। একজোড়া ব্লু শার্টিন কবুতর মাত্র মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিম সহ দর্শক, একবারে জমা ডিম সহ মাত্র পনেরোশো। রেসার কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আফসান গ্রিজেল কালার, খাঁচাটা ছোট হয়ে গেছে দর্শক, দেখেন জায়গা নাই, হ্যাঁ এই কারণেই।
জায়গা নাই তো, ওই সাইডে একটা, এই সাইডে।
এবং খুব চমৎকার একজোড়া আফসান গ্রিজেল কালার ভিতরে রেসার কবুতর, রানিং পেয়ার,
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা পনেরোশো।
পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন কাকা? পনেরোশো।
হ্যাঁ, মাত্র এক হাজার, এক হাজার।
আজকে নিলে মাত্র এক হাজার। কোন কি অনলি অনলি মাত্র এক হাজার টাকা এই চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকে ভিডিও থেকে। খুব চমৎকার, দুই রকম সেম চোখ সেম কালার, যেই নেবেন সেই জিতবেন।
হ্যাঁ,
দাম পড়বে মাত্র অনলি এক হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে মনে হয় কালো যে গোলাপ আছে না, এই গোলাপের মতো ফুইটা আছে, ঠিক আছে, কালো গোলাপ এরকম লাগতেছে।
হুম
লক্ষা কবুতর না, একবার বড় টেলের লক্ষা কবুতর।
হ্যাঁ হুম
লক্ষা কবুতর অনেক পাওয়া যায়, কারণ এরকম বড় টেলেরগুলো খুব কম পাওয়া যায়,
এই নিয়ে মনে করেন কেউ কেউ আমেরিকান বলে।
আমেরিকান বলে মাশাআল্লাহ। আর মাদিরা সর্বোচ্চ ডিমের উপরে আছে, সর্বোচ্চ একদিন লাগবে ডিম পাতে। দর্শক আমি নিজে ধরে দেখছি, আপনারা মানে নিলে ডিম পাবেন ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ
মাদি হাড়িতে বসে থাকে অলরেডি। কাকা কেমনে কি জোড়াটা নিলে?
হ্যাঁ দাম চাইলে দুই হাজার, না চাইলে আঠারোশো, কোনো দামা দামি না, একদম পনেরোশো।
আঠারোশো, আজকে মাত্র পনেরোশো।
মাত্র সাদা লক্ষার দামে কালা লক্ষা।
সাদা লক্ষার দামে কালো লক্ষা, মাত্র পনেরোশো টাকায় কালো লক্ষা।
হ্যাঁ
যার পছন্দ দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে একটা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ পায়ের ফেদার কোয়ালিটিটা এই একটা সিলভার, মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ
নর যে ডাকাডাকি করতেছে আমি আবার পরে ও ডিম আছে,
ডিম বাদ দেন, ডিম দেবো না, ডিম দেবো না, না না ডিম লাগবো।
হ্যাঁ ডিম দিতেন না কে? ডিম লাগবো আপনার?
হ্যাঁ
হা হা আচ্ছা যাই হোক, মানে ডিম পারছে দর্শক, একটা ডিম পারছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ
কেমনে কি কাকা জোড়াটা
জোড়া দাম চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
নিলে আজকে একদম কত?
তিন হাজার একদম মাত্র আঠারোশো টাকা।
একদম মাত্র আঠারোশো, সবকিছু বাদ ষোলোশো,
সব কিছু পাঁচ, মাত্র ষোলোশো। ষোলোশো ভাঙে যদি নেন নটটা পড়বো একদম এক হাজার, মাদিরা পড়বো একদম পনেরোশো।
এক হাজার একদম পনেরো। এই কোন কি জোড়া ষোলোশো, এই জোড়া ষোলোশো দর্শক, ঠিক আছে।
তাহলে কি কমু, জোড়া ষোলোশো।
এই হাত ছাড়া এই যদি কেউ মিস করেন তাহলে তো মিস করতে, এক নরের দাম আছে পনেরোশো টাকা, এক নরের দামই, ঠিক আছে। যদি কেউ নেন নিতে পারেন, জোড়াটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলো। মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে এক জোড়া শার্টিন কবুতর দেখতে পাচ্ছি আমরা, ঝর্ণা কালার ভিতরে ঝর্ণা শার্টিন।
হ্যাঁ
দর্শক দেখেন পায়ের মোজাগুলি, তারপর আমরা যদি একটু দেখাই যে কড়িগুলা খুব চমৎকার, জি খুব চমৎকার, একবার ফ্রেশ আছে পুতুলের মতো, রানিং পেয়ার কাকা, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে।
মনে হয় যাদের শৌখিন, কিন্তু শৌখিন না। হ্যাঁ সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
পেটা কেমনে কি কাকা
পেয়ারটার দাম চাইলে আঠারোশো, নিলে একদম পনেরোশো।
নিলে? একদম পনেরোশো ফিক্সড, ফিক্সড মাত্র শার্টিন কবুতর দর্শক, ঠিক আছে, নিতে পারেন অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায়,
হ্যাঁ ভাই ফিক্সড পনেরোশো। এগুলো এক হাজার বারোশো করে পাইবেন, কিন্তু কোয়ালিটি পাইবেন না।
কোয়ালিটি পাবেন না। ওকে ঠিক আছে কাকা। কি সাইজ আর তার কি কোয়ালিটি দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ একবারে বোল্ডার কালারের ভিতরে, মানে বোল্ডারের ভিতরে শোকিং কবুতর, কালারটা ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ।
বোল্ডার বোল্ডার। হ্যাঁ ব্ল্যাক কালার অন্যরা ছয় সাত করে বিক্রি করে, তা আমার কাছে ছয় সাত না, আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জি হ্যাঁ ডিম পায়রা দিব না মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা। তারপরে চা দাম, ওই নর দেন কেমনে মারে দেখছেন দর্শক, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, যারা অ্যাকচুয়ালি মুরগি কবুতর পালার শখ তারাই কলম অ্যাকচুয়ালি অরিজিনাল আমেরিকান শোকিং পেয়ারটা দেন, নরে কেমনে মারতে হয়, কেমনে মারতে হয় দেন। এই এই বাবা যাও এদিকে যাও এদিকে যাও। খুব চমৎকার একটা রানিং পেয়ার দর্শক, যদি কেউ নেন দাম পড়বে পাঁচ হাজার, তারপরে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম।
দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেন, মানে ও মাদিরা ধরতেই দিব না দর্শক দেখেন, ঠিক আছে ওকে কাকা। দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকারের ভিতরে এই যে মাদিটা, এইখানে নটটা, মাদিরা রেড বার মরে না,
মাদিটা হচ্ছে রেড বার। হ্যাঁ মডার্না, রেড বার মডার্না, শৌখিন চাইছে একটু শৌখিন দিতে দেওয়ার জন্য।
রেড বার মরে না, ফিমেল যে বিগ সাইজের, এই যে মেলটা। আচ্ছা কাকা, যদি কেউ মানে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল সিঙ্গেলও তো নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কোনো নতুন জোড়া মিলাইছে দর্শক, মানে মেল ফিমেল কনফার্ম, ঠিক আছে?
নতুন জোড়া দেওয়া হয়েছে। হ্যাঁ,
এটা মেল, ওটা ফিমেল। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল মাদি মাদিটা সিঙ্গেল নিতে চায়,
মাঝিটা যদি সিঙ্গেল নিতে যায় দাম হলো হচ্ছে দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
নটটা
আর নটটা যদি নিতে চায় নটটা দাম হলো পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
জোড়াটা কত কন আজকা?
না ওইটাই তো চাওয়া দাম দিলাম, জোড়ার কোনো হিসাব নেই, জোড়া এগুলো নেয় না কোনো ভাই বন্ধু, কারণ না নেয় না, এই কারণে নেয় না।
চাওয়া দাম জোড়া কত? না যদি কেউ নেয় এমনি নেয় জোড়া?
যারা অরিজিনাল পালুয়া তারা কালার বাই কালার মিলিয়ে পারলে।
জি ঠিক আছে, ওকে। দর্শক, একজোড়া ব্ল্যাক কালার ভিতরে ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের ভিতরে, সেম এডাল্ট না, মানে নয় পরে আছে, নর্মাদি কনফার্ম ইনশাআল্লাহ।
সেম এটাল। হ্যাঁ, নয় পর আছে। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া।
এই সামনেটা নর লাগতেছে আর পিছেরটা মাদি।
হ্যাঁ, পিছেটা মাদি
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি যদি আমি একটু লক্ষ্য করে দেখাই আপনাদের, খুব চমৎকার।
মাশাল্লাহ পাকিস্তানি ব্লাড লাইনের।
জি, কেমনে কি কাকা পেয়ারটা নিলে?
দাম ছিল দুই হাজার, না ছিল আঠারোশো, নিলে মাত্র আজকে লেগে পনেরোশো।
আর নিলে নিলে পনেরোশো ফিক্সড, ফিক্সড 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 পনেরোশো টাকা।
পনেরোশো, সত্যি শুনতেছেন? ঠিক।
দর্শক যদি কেউ পছন্দ হয়, জি জি এটা সত্যি কথা, যদি কেউ লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার পঁচিশশো নিচে কেউ বিক্রি করে না কিন্তু, শুধু পাইতেছেন চ্যানেল উপলক্ষে।
জি জি, অনেকদিন পরে চলে আসলাম কাকার কাছে, যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। দর্শক দেখেন একজোড়া পুতুল দেখাইতেছি, আসলে গোল্লা কবুতর তো আপনারা অনেক দেখেন,
ওটা ওটা হলো দেখছেন গোল্লার কোয়ালিটি, যে ডিম পাচ্ছে,
কোয়ালিটি আসলে। হ্যাঁ, ডিম পারছে?
ডিম পুটকি দেয় ঠিক রয়েছে। এদিক চাপ
হ্যাঁ, ডিম পারে না এখনো না, মানে ডিম আইব দেখি দইরা দেখি আমি।
না, ডিম আর আস্তে করে বয়স। হ্যাঁ, ডিম দিয়ে দিব। হ্যাঁ হুম,
আসলে দর্শক পাশায় ডিম আছে, ঠিক আছে, মানে যেই নিবেন, মানে আপনার এখানে তো এটা মনে হয় আজকে না পারলে কালকে ডিম পারবে।
হ্যাঁ, মাঝেটা কিন্তু গররা।
গররা, মাকড়া চোখের গররা দর্শক, এই দেখেন কলম আজকে গোল্লার দামে পাইবেন।
হ্যাঁ, মাকড়ে চোখে। হ্যাঁ, এই যে গোল্লার দামে, গোল্লার দামে হয়, গোল্লা যে দামে গোল্লা আছে, আপনারা কালারটা দেখেন, গড়ের কালারটা দেখেন, গোল্লার কালারটা দেখেন, পুরা সেম।
এই দেন, হ্যাঁ হ্যাঁ আসলেও জি জি খুব সেম।
আল্লাহ কি একটা জোড়া মিলাই দিচ্ছে দেখছেন।
হ্যাঁ মাশাআল্লাহ চুইঠাল।
এই কোয়ালিটি মিলে অ্যাভেলেবেল মিলানো যায় না।
আচ্ছা কেমনে কি কাকা পেয়ারটা?
পেয়ারটা যদি নটটা ভাঙে নেন দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
নটটা ভাঙিয়ে নিলে তিন হাজার,
মাঝিটা যদি ভেঙে নেন পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাদিটা ভাঙিয়ে নিলে চার হাজার টাকা।
বর্তমানে ঘরে কিন্তু এটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকে, আপনারা ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ
আর জোড়াটা যদি নেন কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না, অনুরোধ একটাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম ফিক্সড, ফিক্সড পাঁচ হাজার টাকা হইলে আপনারা এই গোল্লা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক ভালো জিনিসের ভালো দাম, অনেকজনে বলতে পারেন যে ভাই এত দাম কে?
হুম
দর্শক যারা অ্যাকচুয়ালি চিনেন, যারা অরিজিনাল পালয়া, যারা কবুতর চিনেন জানেন, যারা টাকার উপরে না দেখেন জিনিস দেখেন, তারা এই চমৎকার বেড়া নিতে পারেন।
ভাই, কথাই আছে ভাই, মূলত আপনি টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
কি ভাই? হ্যাঁ সত্যি কথা, ঠিক আছে, ওকে কাকা। হ্যাঁ এই যে শার্টিং দুইটা আছে, তিন পিস মাদি আছে, এই যে একটা গররা আছে, হলুদ গররা না, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা তিন পিস মাদি। হ্যাঁ, তিন পিস মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা চার পর বাকি আছে, ছয় পর আছে।
এটা চার কয় পরে আছে? ছয় পরে।
এটা এটা ক্রিমবার।
হলো মাদি কিরিমবার, হলুদই লাগতেছে, এই দেখেন দর্শক, জি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ, হুম, মল্টিং এলে পুরো সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এই এই যে দেখেন,
এই যে এই যে হ্যাঁ। আচ্ছা কাকা, এখন শার্টিং মাদি পার পিস কিরকম দাম?
হুম, শার্টিং মাদি পার পিস যদি নেয় এক হাজার টাকা পার পিস, দামাদাম যদি না করে দুই পিস একসাথে নিলাম মাত্র পনেরোশো টাকা।
এক হাজার টাকা পার পিস শার্টিং মাদি। শার্টিং মাদি দুইটা নিলে পনেরোশো, শার্টিং মাদি দুইটা পনেরোশো।
পনেরো। হ্যাঁ, বড়টা যদি নেয় দাম চাইলে পঁচিশশো মাদিটা, দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু আজকে লেগে দাও মাত্র আঠারোশো।
আর গড়াটা হ্যাঁ তাহলে আঠারোশো।
আঠারোশো কি আর আঠারোশো লাগাও পনেরোশো, পনেরোশো।
কত? পনেরোশো। পনেরোশো। আর আর কমবো?
আর কেমনে কমে? আর যদি কমে তাহলে আবার হবে পঁচিশশো,
হ দর্শক গররা মাদিটা পনেরোশো ফিক্সড, আর ওই দুইটা মাদি পনেরোশো, মানে তিন পিস প্যাকেজে তিন হাজার।
পনেরোশো। তিন পিস প্যাকেজ একবার তিন হাজার, যা যেটা লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই, নো চিন্তা।
ঠিক আছে, ওকে। দর্শক এখানে একজন রাজগোল্লা আছে মাশাআল্লাহ, খুব চমৎকারের ভিতরে, বিগ সাইজের ভিতরে, রানিং না,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা না। পেটা কেমনে কি কাকা?
হ্যাঁ বা পেটটা দাম চাইলে পাঁচ হাজার, না চাইলে চার হাজার, দামাদামি না করলে সাড়ে তিন হাজার, একদম আজকে লেগে তিন হাজার, তিন হাজার ফিক্স একদম।
হ্যাঁ তিন হাজার ফিক্সড, তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার টাকা দর্শক।
এই যে এদিকে খালি টানা পিঠে হবে।
হ্যাঁ আচ্ছা, এখানে কি আছে কাকা?
এখানে আছে একটা এক্সিবিশনের নর, দাম চার হাজার টাকা চাওয়া দাম।
নর, হ্যাঁ মিলি,
আর একটা আছে কালো কি চিলা, কালো চিলা,
কালো চিলা, একবারে কালো চিলা দর্শক, পায়ে মোজাওয়ালা।
কয়দিনও দেখছেন কমেন্টে জানাবেন।
জি আচ্ছা, কালো চিলা মাদিটা, মাদি কত?
মাদিটা, মাদিটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর এই যে আপনার ইয়াটা নটটা
নটটা হলো চার হাজার টাকা চাওয়া দাম, দুইটাতে চাওয়া দাম, যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কমায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
সালাম, ঠিক আছে।
দোয়া।
ও দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে একটা রেড কালারতে বোম্বাই কবুতর না, ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই।
দর্শক দেখতেই পাচ্ছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কারণ ইনশাল্লাহ দোয়া।
দেখেন খুব চমৎকার। কেমনে কি কাকা পেয়ারটা নিলে?
দাম চাইলে দুই হাজার, না চাইলে আজকে লেগা ষোলোশো না, একদম পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ কত? একদম পনেরোশো। দর্শক একদম পনেরোশো টাকা দর্শক, বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর, মানে গোল্লার দামে এক জোড়া বোম্বাই পাচ্ছেন।
ঠিকই শুনতেছেন আপনারা। হ্যাঁ ভাই,
যদি কেউ পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে এক জোড়া রেসার কবুতর না, শ্যাটেল রেসার, সিলভার কালারের ভিতরে খুব চমৎকার, আবার লাল টকটকা গিয়ারও আছে।
হ্যাঁ, স্যাডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া বলতে এটা হলো নিউ অ্যাডাল, আট পর নয় পরের।
কেমনে কি কাকা? নিউ অ্যাডাল্ট, আট পর নয় পরেন না, এক ঘরেরই না?
হ্যাঁ, মানে এক ঘরেরই। হ্যাঁ, যেহেতু এই পেয়ারটা আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, নর্মালি কোনো গ্যারান্টি নাই, কারণ দুটা মাদি হইতে পারে, দুটা নর হইতে পারে, দুটা জোড়া হইতে পারে।
আচ্ছা পেটা কেমনে কি? নর্মাদি কোনো গ্যারান্টি নেই, মানে যেমন আছে এমনি, যেমন আছে এমনি। জি জি আচ্ছা
যদি কন খালি একটা মাল যেটা দেখাই দিই।
দেখাই দেন, দেন দেন আমার কাছে।
হ্যাঁ, আস্তে। এই যে আমার চোখগুলো দেখছেন পুরা, এই চোখ কিন্তু অ্যাভেলেবেল না।
জি জি
এই যে এই যে এক পর বাকি আছে আর, ঠিক আছে।
জি
এই যে আরেকটা এদিকে আয়, আর
দর্শক এই যে দেখাই যাচ্ছে দর্শক দেখেন আপনারা
এই যে এই যে এটা দুই পর বাকি আছে, এই যে সেম, কোনো চোখের কোনো উনিশ বিশ নাই।
সেম চোখের কবুতর।
হ্যাঁ এদিকে আয়, এই যে দেখেন ব্যালেন্স দেখছেন?
এই দর্শক দেখেন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে স্যার।
এই যে স্যাডেল বুকটা তো দেখাইলাম না, বুকটা দেখতে লোক, এই যে বুকটা দেখেন।
পেটে এই যে বুক সাদা একবারে।
হ্যাঁ
আচ্ছা কেমনে কি কাকা পেটটা?
পেয়ারটার দাম চাইলে তিন হাজার বাচ্চা জোড়া, না চাইলে দুই হাজার।
জি নিলে দুই হাজার একদম
হ্যাঁ আশা করি এটা লেখা উড়াউড়ি লেগে যাবো গা, মাত্র আজকে লেখা পনেরোশো চ্যানেল উপলক্ষে।
পনেরোশো টাকা।
হ্যাঁ
দর্শক মাত্র পনেরোশো টাকা একদম শ্যাডেল রেসার পাচ্ছেন, সিলভার কালার শ্যাডেল রেসার, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
স্যাডেল আছে পাইতেছে। হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে একজোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। দেখেন রানিং পেয়ার,
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ দোয়ায়।
গ্যারান্টি আছে মাশাআল্লাহ। অ্যালমন্ডটা কি না মাদি?
অ্যালমন্ডটা মাদি, রেডটা নর, দাম চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো, কোনো কথা নাই।
অ্যালমন্ডটা মাদি আর রেডটা নর। আচ্ছা পেয়ারটা কেমনে কি কাকা? নিলে
আজকে লেগা মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা,
আরো একশো সরবান চ্যানেলের উপলক্ষে উনিশশো তোমার ভাই ভাইস্তের লেগে আরো একশো টাকা চা খাইতে দিলাম, আঠারোশো টাকা আজকের লেগা।
উনিশশো। আজকে কত? আঠারোশো। আঠারোশো টাকা দর্শক এই চমৎকার পেয়ারটা আজকে ভিডিও থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এখানে এক পিস কোকা দেখতে পাচ্ছি কাকা, এই যে লগেরটা, দুইটাই মাদি, দুইটাই
এক পিস না দুই পিস আছে, এই সাইডে একটা মাদি, এই সাইডে একটা মাদি, দুইটাই মাদি। এক প্রবাসী ভাই চাইছিল, তার নাম্বারটা আমার জানা নাই, এই বিদায় তার ফোন দিতে পারি না।
জি
আর মূলত আমার হিসাব তো বড় করে জান, আমি ভিডিওতে যে ভাইয়ের পছন্দ ওই ভাই যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি জি এই একটা মাদি, এই একটা মাদি।
এই একটা মাদি পার পিস মাদি যদি নেয় পনেরোশো টাকা, হ্যাঁ দুই পিস যদি একসাথে নেয় মাত্র আজকে টাকা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা পার পিস পনেরোশো টাকা, পঁচিশশো টাকা। দর্শক এই একটা মাদি, এই একটা মাদি, দুইটা মাদি, ঠিক আছে ওকে, দুইটা মাদি মাত্র পঁচিশশো, পার পিস পনেরোশো।
মাদি যদি না টাকে টাকা ডাবল, অরিজিনাল বাসিরাজ Per piece.
দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে সাদা লক্ষা মাশাআল্লাহ, running pair, semi adult, semi adult নর্মা দিব না।
হ্যাঁ এটাও same adult, semi adult, এটা নর্মাল দিতে পারে ইনশাল্লাহ দোয়া। হ্যাঁ এটা ডানেরটা, এ বামেরটা, এটা নর হইতে পারে, এটা মাদি হইতে পারে।
আচ্ছা এটা নর, আর একটা মাদি। জি পেটা কেমনে কি কাকা?
এই পেয়ারটার দাম চাইলে পনেরোশো, আজকে মাত্র বাচ্চা দামের দাম মাত্র
নিলে কত? মাত্র
বারোশো দেবো, দিলাম এক হাজার।
না এক হাজার দেন, এক হাজার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক মাত্র এক হাজার টাকায় এই চমৎকার একটা পেয়ার লক্ষা কবুতরের পেয়ার নিতে পারবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, আগুন আগুন মাশাআল্লাহ, একবার আগুন চোখের।
ভাই আগুন আগুন, হ্যাঁ ভাই আগুন,
হ্যাঁ দেন কেমনে কি কাকা?
হ্যাঁ ভাই। এই পেয়ারটা বর্তমানে কিন্তু ওই কষা নাই, আপনারা ভালো করে জানেন, আর সময় নাই অত, যেহেতু রাত্রে বেশি হয়ে গেছে গা, এই বিদায়।
হ্যাঁ হ্যাঁ জি
এই পেয়ারটা যদি নেন দাম ছিল দুই হাজার টাকা, নিলে আজকে লেখা মাত্র একদম পনেরোশো টাকা।
নিলে এক দেখেন খুব চমৎকার, একদম পনেরোশো টাকা হইলে চমৎকার পেয়ারটা আপনারা আজকে ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন।
চোখগুলি দেখেন, ঝুলিগুলি দেখেন, ঠিক আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে একজোড়া মডার্না দেখতে পাচ্ছি, একটা আইস বার আর একটা অ্যান্ডালুসিয়ান।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান
মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ান কালারটা দেখেন দর্শক, খুব চমৎকার, খুব চমৎকার।
মাশাআল্লাহ কালার ভাই, এগুলা দেখার মতো।
আচ্ছা কেমনে কি কাকা?
এই দুই পিস মাল আলোচনা সাপেক্ষে, যেহেতু আলোচনা সাপেক্ষে মানে ডাকাতি, আমি ডাকাতি করতে চাই না।
হ্যাঁ আচ্ছা,
এই বিধায় যদি এন্দুলিয়ান মাদিরা নেয়, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
অ্যান্ডালুসিয়ান মডার্না মাদি পঁয়ত্রিশশো, আর হ্যাঁ
মাদিটা হ্যাঁ পঁয়ত্রিশশো। আপনি এক টাকা বলবেন, যদি পড়তে হয় আমি দিব।
জি জি, আর নর
আইসবার মডার্নার নটটা দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, যদি কারো কাছে মাদি থাকে দিতে পারে, আমি পঁচিশশো দিব, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, চাওয়া দাম। হ্যাঁ, আপনার দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চাওয়া দাম দুইটারই অবশ্যই।
মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি কাকা, এক পিস না, আমি তো দুইটা দেখতে পাচ্ছি।
একটা পেয়ার না, শুধু এক পিস। হ্যাঁ, ডাউকা, শুধু শুধু ডাউকা নটটা।
ও, শুধু ডাউকা নটটা, রেড ডাউকা, রেড ডাউকা খুবই কম পাওয়া যায় দর্শক।
হ্যাঁ, রেড ডাউকা। হ্যাঁ, নটটার দাম চাইলে দুই হাজার, না চাইলে দামাদাম করবেন না।
আচ্ছা কেমনে কি ডাউকাটা নিলে?
আজকের লেগে মাত্র পনেরোশো না, একদম তেরোশো টাকা।
পনেরোশো না, একদম আজকে বারোশো।
এক বারোশো কিন্তু মিষ্টি খানো লেগে একশো টাকা চার্জ দিলাম, দিলাম একশো।
হ্যাঁ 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 দিছেন একদম একদম বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো।
একজোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, খাঁচাটা তো বেশি উপরে, সমস্যা এই জায়গাটায়।
আর সমস্যা হলো এই জায়গাটা একদম চমৎকার, খুব সুন্দর আছে দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে হোয়াইট জ্যাকোবিন রানিং পেয়ার কাকা না, তিন বাচ্চা করানো গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা, হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ।
আমরা যদি এটা হাড়িটা সরাই দিই, এই দর্শক দেখেন আপনারা কাকা কেমনে কি পেয়ারটা?
পেয়ারটার দাম চলে পঁয়ত্রিশশো, না ছেলে তিন হাজার, তিন হাজার, মাত্র পঁচিশশো টাকায়, একদম পঁচিশশো।
পঁয়ত্রিশশো, না চাইলে আর নিলে আজকে একদম পঁচিশশো, একদম পঁচিশশো। দর্শক আমি যদি একটু দেখাই আপনাদেরকে ভালো করে দর্শক দেখেন,
এতদিন পরে চ্যানেলে ভিডিও দেওয়া যাচ্ছে, রেট যদি বেশি থাকে তাহলে কেমন হইলো?
এইটাই কথা দর্শক দেখেন, এগুলি কলম পঁচিশশো টাকার কবুতর না, তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার সাড়ে চার হাজার টাকা রেট দেয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই কবুতর পাচ্ছেন আজকে ভিডিও দেখে দাম পড়বে মাত্র মাত্র অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে একজোড়া মানে এক্সিবিশন কবুতর।
না, বর্তমানে রেয়ার কালেকশন।
এই দেখেন একবার কাওয়া ঠোঁটে, ঠিক আছে দর্শক দেখেন দুইটা কলম পাথর চোখ, মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে।
হ্যাঁ,
আহ নটটা কি মানে টাইগার গ্রিজেল,
টাইগার গিরিজেলে থেকে আর আফসানের থেকে আসা।
জি আফসান থেকে আসা, আর মাদিটা পুরো ফুল আফসান গ্রিজেল, মাশাআল্লাহ খুব চমৎকার।
হ্যাঁ,
পেটা কেমনে কি কাকা?
পেয়ারটা হচ্ছে এগুলো আলোচনা সাপেক্ষে দিতে চেয়েছিলাম, যদি আলোচনা সাপেক্ষে বলতে তো টাকা দিই, আলোচনা বাদ, চাওয়া দাম বারো হাজার টাকা।
হ্যাঁ কেমনে কি? চাওয়া দাম বারো হাজার, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা অবশ্যই চাওয়া দাম কইছে, খালি চাওয়া দাম কমা আপনার এক টাকা কইবেন।
চাওয়া দাম এক টাকা কইবেন।
হ্যাঁ, কিন্তু যেটার এক দাম আছে দয়া করে ওখানে কোনো দামাদামি করবেন না।
জি জি, যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। চাওয়া দাম বারো হাজার, আলোচনার সুযোগ আছে। খুব চমৎকার এক জোড়া এক্সিবিশন কবুতর দর্শক মাশাআল্লাহ। ঠিক আছে কাকা, ওকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে এক জোড়া স্প্যাঞ্জেল কালার ভিতরে মডার্না কবুতর মাশাআল্লাহ, রানিং পেয়ার।
হুম, হ্যাঁ,
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ দোয়া। ডিম বাচ্চা করবো না, এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
পেটা কিরকম কি দাম? জি জি আচ্ছা, পেটা কেমন কি
পেয়ারটা চা দাম চার হাজার টাকা, না চাইলে পঁয়ত্রিশশো।
নিলে? আর একদম কয়ে দেন, একদম।
কোনো ভাই বন্ধু কোনো কথা কইবেন না, একদম বাচ্চার দামের দাম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার টাকা হলে দর্শক এই চমৎকার একজোড়া মডার্না কবুতর আজকে ভিডিও থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব চমৎকার একটা রেসার দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, দূরে দেখামু আর কি, দূরে দেখা গেলে সরম করে এমনি দেখেন।
ওকে দেখেন, ঠিক আছে, কোয়ালিটি আসলেই দেখতেই পাচ্ছেন।
এই যে
এই যে নটটা, এই যে মাদিটা, আপনারা যারা অ্যাকচুয়ালি সাত পরে না, যারা অ্যাকচুয়ালি কবুতর চিনেন জানেন তারা দেখতে পারবেন জোড়া না।
হ্যাঁ, এটা মাদিরা কবুতরটা আছে আপনার সাত পরের। হ্যাঁ হ্যাঁ, জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ, পেটা কেমনে কি কাকা?
মূলত এটা হলো কিটেলের ব্লাড লাইনের তো এ ঘরে থেকে আসা, এটা হয়েছে এগুলো আপনার।
জি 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 দুইটাই কিটেল ব্লাডে না?
হ্যাঁ, দুটো কিটেল ব্লাডের।
আচ্ছা পেটা কেমনে কি
পেটটা দাম ছিল তিন হাজার, না চাইলে পঁচিশশো।
নিলে? আর যদি কেউ নেয় একবারে দাম কোন একবারে?
একবারে আজকের লেগা মাত্র দুই হাজার দিয়ে দিছি, দুই হাজার ফিক্সড।
হ্যাঁ দুই হাজার ফিক্সড, দুই হাজার টাকা হলে দর্শক এই চমৎকার পেটটা।
এই একটা নর যদি কিনতে যান ভাই, তাও দুই হাজার টাকা লাগবে একটা নর কিনতে গেলে।
আসলে সত্যি কথা দর্শক, যদি কেউ পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
খুব চমৎকার ভিতরে মাত্র দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, ফুল কোয়ালিটি।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, দুইটা,
হ্যাঁ হ্যাঁ, দুই না দুইটা দুই পিস, যার যেটা ভালো লাগে নিতে পারে।
একটা চকো মাদি, আট পরের।
একটা আছে চকর মাটি আট পরের, আট পরের। ওর ইতিহাস দেখাইতে গেলে সময় লাগে, যেহেতু সময় শর্ট আজকে, যেহেতু আজকে সময় ওরা দিতে পারতেছি না, ও নিতে পারতেছে না।
আচ্ছা দেখাই আমরা।
এই জ্বর ব্যালেন্স দেখছেন,
জি
এই জ্বর চোখগুলো দেখছেন,
জি দেখছি।
ওর বডিয়ার দেখা এমনকি এই জ্বর হইল এই যে দুই পর বাকি দেখছেন ও কি পরিমাণে উঠছে দেখেন।
হুম হুম
আর অরিজিনাল রেসার যেটা, এই যে আমরা পাকনা টান দিবেন দেখবেন উপরে তিনটা পাক দ্বীপের থাকবো, ফাঁক থাকবো।
হ্যাঁ
এই যে দেখেন
হুম ঠিক আছে।
চকর মাদিরা দাম চাইলে পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনায় আলোচনা চকর মাদিটা।
দাম চাইলে নিলে আলোচনা। আর এই যে নটটা
আর দামাসিরের নটটা দাম হইলো দুই হাজার টাকা, দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। কোনো ভাই বন্ধু যদি মাঝে বিক্রি করেন আমি পনেরোশো টাকা দিয়ে নিব।
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া বুদাপেস্ট কবুতর মিলি কালারের ভিতরে, রেড নেক না, মাশাআল্লাহ খুব চমৎকার রানিং পেয়ার কাকা।
হ্যাঁ, রেডনেক বোধ বেশ, রেডনেক। হ্যাঁ, রানিং পেয়ার দুইটাই নর।
দুইটাই নর?
হ্যাঁ হ্যাঁ, নরগুলা পার পিস বলতে যেটা এই যে বামে গেল রেডনেক, এটা এটা যদি নেন এটা দাম চাইলে হইলো পঁচিশশো, দামাদাম যদি না করেন একদম দুই হাজার টাকা।
ও দুইটাই নর না? নরগুলো পার পিস? হ্যাঁ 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 এটা দুই হাজার, আর এটা
হ্যাঁ, আর বোদাপেস্ট এটা যদি নেন দাম চাইলে দুই হাজার, দামাদামি না করলে মাত্র পনেরোশো।
পনেরোশো।
দুইটা কিন্তু দিলে ব্লাড লাইনের ভিতরে ভালো করে দেখেন।
জি হ্যাঁ আচ্ছা, পনেরোশো আর দুই হাজার একসাথে নিলে কি পাঁচশো কম হইব?
হ্যাঁ, এক একসাথে নিলে এটা শর্মত অবশ্যই করতে হয়।
একসাথে নিলে তিন হাজার। হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ যান, তিন হাজার দিয়ে দিলাম আজকের লেগে।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে এখানে এক জোড়া গোল্লা আছে, একটা একটা গররা, এই যে মাদিরা গররা, নটটা গোল্লা।
হ্যাঁ, মাদিটা করা দুই চশমা। হ্যাঁ, রানিং পেয়ার, ডিম আছে, ডিম তিনটা তো, এটা এটা একটা ডিম পাইবো,
জি আচ্ছা, রানিং পেয়ার, ডিম আছে দর্শক। ওই একটা মানে একটা ডিম, দুইটা ডিম ওদের, ও একটা আর দুইটা কি অন্য কবুতরের?
একটা দুইটা অন্য কবুতরের, যেহেতু যেহেতু ওই দুইটা দেওয়া যাইব না, অগটন দেওয়া যাইব।
ও বুঝতে পারছি, যাই হোক। আচ্ছা অগ ডিম দেওয়া যাব না?
হ্যাঁ,
আর অগ ডিম আর একটা কি হয়েছে?
আরেকটা পারবো, দেখি পারছে কিনা, তার জন্য তো কত যায় না, না বাইরে দিব।
ও পারে নাই, পারে দিব না।
হ্যাঁ, যেহেতু একটা পরশু দিনকে পারছে তো।
ও মানে অগনিসে আরো ডিম মিললে গেছে দেখে আরো দুইটা ডিম ঢুকাই দিছে, আরেক ডিম পারবা। যাই হোক, কেমনে কি কাকা?
হ্যাঁ, এই মাদিটা যদি নেয় পঁয়ত্রিশশো টাকা চাওয়ার দাম।
মাদিরা পঁয়ত্রিশশো।
দেখছেন এগুলা গ দম, এগুলার বারো বারো দম। এই যে ল্যাঞ্জাও বারোটা, এই যে পাখা ওই জায়গা আছে বারোটা,
জি জি, এটা কোনো মাকড়া, এক চোখ মাকড়া, এক চোখ সাপ চোখ, ঠিক আছে?
সাপ চোখ, এগুলা কিন্তু উড়ে ভালো।
মাদিরা মানে চশমা, দুই চশমা বলে।
দুই চশমা বলি আমরা।
আর হলো যে গোলাটা,
গোল্লা নটটা যদি নেয় ভাঙা পনেরোশো টাকা না, একদম এক হাজার টাকা নটটা গোল্লার।
হুম এক হাজার। আর জোড়াটা কত কাকা?
জোড়া আজকে লেগা মাত্র তিন হাজার দিলাম।
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার।
এই মালই দেন কে কেউ ব্যস্ত তো ছয় হাজার সাত হাজার টাকা কইরা।
হুম জোড়া একদম তিন হাজার না?
হ্যাঁ
ঠিক আছে, ওকে। দর্শক ইয়েলো কালারের ভিতরে কি পারবিন?
পারবেন,
পারবিন, অনেকদিন পর পারবিন, পারবিন কবুতর দেখতেছি।
তবে আমি আশাবাদী ডানেরটা মাঝে বামেরটা নর হবে, যেহেতু এটা সেম এটা একেবারে নতুন কবুতর।
নর হবে না, এটা মাথা একবারে নতুন কবুতর, তো আশা করি নর্মাদি হতে পারে, তারপরও বলা যায় না।
হ্যাঁ
দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
পেটা কেমনে কি কাকা
পেয়ারটার দাম চলে দুই হাজার, নিলে আজকে লেগে কোনো ভাই বন্ধু কথা বলবেন না, একদম বাটার রেট পনেরো।
নিলে? একদম বাটার রেট পনেরোশো, পনেরোশো টাকা হইলে দর্শক এই পারবিন, জি
হ্যাঁ দেখছেন ফেতারগুলি দেখলে এমনি মন শান্তি, আর কি লাগে।
পারবিন কবুতরগুলো নিতে পারেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
কোকা কবুতর মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে
ভাই, নর্মালি ডাকের রাজা ভাই, ডাকে ঘুমাইতে পারবেন না আশা করি।
দরমাদির আশা করি। হ্যাঁ কেমনে কি পেটটা
হ্যাঁ, যারা ডাক শুনে ঘুম ঘুম জাগাইতে যান তাদের জন্য কোকা জোড়াটা।
ওই দেন
এই জোড়াটার দাম চলে তিন হাজার, দামাদামি করবেন না, আজকে লেগে মাত্র পঁচিশশো, পঁচিশশো।
নিলে পঁচিশশো, পঁচিশশো টাকা দর্শক এই কোকা জোড়াটা যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, খুব চমৎকার।
হ্যাঁ হুম, দেখছেন ওই যে নর্মালি দুটা দুমছে রাখবো।
ওকে ঠিক আছে। কালা বোম্বাই মাশাআল্লাহ খুব চমৎকার বিগ সাইজের দেখতে, কালা বোম্বাই রানিং পেয়ার না?
কালা বোম্বাই রানিং বিয়ার আশা করি এরকম বিগ সাইজের আমার মনে হয় আমি এই তিন মাসের ভিতরে বেশি নাই।
না পাওয়া যায় না, খুব কম, বর্তমান তো কবুতরই পাওয়া যায় না।
হ্যাঁ, তিন মাসের ভিতরে, কিন্তু এগুলো লেগে বিখ্যাত হলো নরসিংদী।
নরসিংদী, ঠিক আছে। আচ্ছা পেয়ারটা কেমনে কি কাকা নিলে?
পেয়ারটার দাম চাইলে ছয় হাজার, নিলে বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
দাম চাইলে ছয় হাজার।
হ্যাঁ
হ্যাঁ, চাওয়া দাম ছয় হাজার, আলোচনার সুযোগ আছে।
ভাই আপনি বুঝেন না চাচা, এই যে নিচে আছে আরেক জোড়া দেখেন, এই যে এই জোড়া নেই মাত্র পঁচিশশো, পঁচিশশো লাগবে না, দুই হাজার দিলে দিয়ে দেবো, দুই হাজার দিলে দিয়ে দেবো জোড়াটা একদম।
ও হ্যাঁ, পঁচিশশো, দুই হাজার দিলে দিয়ে দিবেন একদম, একদম দুই হাজার। এখানে একটা বোম্বাই আছে, এরা চাওয়া দাম ছয় হাজার।
হ্যাঁ, আর এটা হলো চা দাম হলো ছয় হাজার, দামাদামি করে নেবেন, এক টাকা দাম বলেন।
হ্যাঁ, এক টাকা দাম বলেন, যার পছন্দ সেই নিবেন।
হ্যাঁ
ওকে ঠিক আছে। মাশাল্লাহ, একটা গোল্লা নর, একটা জার্মান শিল মাদি।
হ্যাঁ, যারা নতুন কিছু বাইর করতে চান করস, তাদের জন্য এটা।
মাশাল্লাহ, গোল্লা নরটা একবারে পুতুল গোল্লা, তাদের জন্য এরা। আচ্ছা কেমনে কি কাকা?
কেমনে কি কেউ যদি ভাঙে নিতে চান, জার্মান শিলের মাঝিরা যদি নিতে চান, আজকে লেগা মাত্র পনেরো হাজার, পনেরোশো।
পনেরোশো। আর এই যে
নটা যদি নেন মাত্র দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ,
ফেন্সির দাম কম, গোল্লার দাম বেশি, কেমনে কি কাকা কম?
বর্তমানে একটা কথা কি, যেমন যারা ফেন্সি ভাই, ফেন্সি ভাই কিন্তু দামটা থাকে বারো মাস, ঠিক আছে, আর গোল্লা ভাইয়ের দাম থাকে হলে সীমিত সময়, ঠিক আছে, সীমিত সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
গোল্লা খাই হইলে বাচ্চা, আর ফেন্সির বেশ হইলে বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই শুধু গোল্লাটার দামটা বর্তমানে একটু কারণে বাড়তি, এই কারণে, কারণ দেখা যায় কিছু প্রবাসী ভাইয়েরা বাড়ির ভিতরে সারিয়া পালা দেখতে সুন্দর লাগে, এই হলো পার্থক্য।
এই হলো পার্থক্য। এই কারণে সিন্ডিকেট করে দাম বাড়াই দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা না যারা ব্যবসা করে সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই পাইতে হয় না, জিনিসটা তো পাওয়া যায় না।
তাহলে যারা ব্যবসা করে সবাই, সত্যি কথা হইলো এটাই।
এই যে দেন বর্তমান আকাশি কালার রাসগোল্লা নাই, কই গেল?
নাই। হ্যাঁ, কই গেল এই কবুতর?
তাহলে আমি বুঝান, আমরা খাইছি, আপনারা কিনছেন, আমরা দিচ্ছি, আবার আমাদের কাছে ওই দামে বিক্রি করেন, আমরা নিমু, ঠিক আছে।
এই যে আপনারা বেচে সব খাইছেন। হ্যাঁ দিছি। আচ্ছা আচ্ছা, কেমনে কি এখন?
কেমন কি দুই পিস যদি একসাথে নেয় মাত্র আজকে লেগে তিন হাজার একদম।
তিন হাজার টাকা একদম।
তবে হ্যাঁ, এনে কথা আছে যেটা করলেন না সিন্ডিকেট, সিন্ডিকেট সম্বন্ধে আমি বুঝাই দিই, কেউ মাইন্ড করবেন না।
কথা আছে। হ্যাঁ জি না,
আমার থেকে যে ভাই বন্ধু কবুতর কিনবেন, আমার কাছে সেল করবেন, পাঁচশো টাকা করে জোড়াপতি কম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ কম পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু অন্য অন্য কারো কাছ থেকে যদি কিনেন, ওটা যদি আমার কাছে সেল করতে আসেন, আমি ওটা নিব না, কারণ আমি সীমিত লাভ করি, সীমিত ভাবে আবার আপনাদের কাছ থেকে নিই।
হ্যাঁ আমরা তো পাঁচশো তো পাঁচশো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
অতএব আমার থেকে যারা কবুতর কিনবেন তারা আমার কাছে সেল যদি যদি করেন কবুতর ভাই পালবো না, ছয় মাস পালার পরে সেল করবো, পাঁচশো করে জোড়াপতি কম পাইবেন।
ও কম পাইবেন, ঠিক আছে, ওকে।
আইলো না আইবো।
মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে একজোড়া গোল্লা কাকা, ইয়েলো কালার দিয়ে মুখী কবুতর দেখতে পাচ্ছি কাকা মাশাআল্লাহ, খুব চমৎকার ভিতরে ইয়েলো কালার দিয়ে মুখী রানিং পেয়ার,
হ্যাঁ, মুখে মুখে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
গ্যারান্টি আছে না?
হ্যাঁ, সিন্ডিকেটের দামের দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা না আমার কাছে বেচবেন কয় টাকা করে এখন?
পেয়ারটা কেমনে কি কাকা? অনলি এক হাজার, অনলি কোন এইটাই তো কথা।
আমি তো দিলাম এক হাজার টাকা বেচলাম, এখন আপনার কাছে, আপনি আমার কাছে কত সেল করবেন?
হ্যাঁ কত আপনার কাছে না হলে আটশো হাজার করে দিব।
হ্যাঁ,
দুশো দামে লাভ করবেন সর্বনিম্ন এক জোড়া কবুতর এক হাজার, এটাই
অবশ্যই দুইশো আমি লাভ করতে হবে। তা আমি এই কারণে বলি, আমার থেকে যারা কবুতর কিনবেন তারা আমার কাছে সেল করলে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো করে কবুতর কোয়ালিটি হিসেবে দাম হিসেবে উনি স্যাক্রিফাইস করে আমাকে দিতে হবে।
ঠিক আছে। ও একজোড়া ম্যাকপাই কবুতর কাকা মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন
জি রানিং পেয়ার
ইনশাল্লাহ দোয়ায়।
ইনশাল্লাহ দোয়ায়, কে ইনশাল্লাহ দোয়ায় কে রানিং পেয়ার না এটা?
মূলত একটা কথা বলি, যারা আমরা কবুতর ব্যবসায়ী ব্যবসা করি তাদের ঘরে কিন্তু সব কবুতর ডিম বাচ্চা করে না।
হ্যাঁ না
আর যদি বলে ডিম বাচ্চা গ্যারান্টি, তাহলে কি আল্লাহর উপরে সেরে কি হইলো?
হ্যাঁ
তো আমি আল্লাহর উপরে কি কারণে সেরে কি করবো?
মানে এটা রানিং।
ইনশাল্লাহ দোয়া ডিম বাচ্চা করো, ডিম বাচ্চা যদি না করে এক মাসের ভিতরে কবুতর এক্সচেঞ্জ করে নেবেন।
হ্যাঁ জি জি ঠিক আছে। কেমনে কি পেয়ারটা, কেমনে কি পেয়ারটা
আমার বাংলা কথা। এটার দাম ছিল মাত্র পনেরোশো, সিন্ডিকেট দামে দাম মাত্র এক হাজার, অনলি এক হাজার।
নিলে অনলি এক হাজার,
বেচবেন কয় টাকা আমার কাছে কন?
এটাই কথা দর্শক, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।